পরিবারের বিষয়টাকে ন্যাকেড ভাবে পরিবেশন করাটা আমাদের বোধগম্য নয় বা বুদ্ধিমত্তার পরিচয় নয়।
সাকিবের টাকার লোভ ছাড়তে পারছে না বুবলি, এবার ঠিক এমনই একটা সমালোচনার সম্মুখীন হয়েছেন এই নায়িকা। মন্তব্য রয়েছে, যদি টাকার লোভই না থাকতো তাহলে সাকিব নিষেধ করার পরও নিশ্চয়ই বেহায়াপনা করে গা ঘেঁষতে চাইতো না বুবলি। অর্থাৎ বুবলি তার সম্মানের দিকে তাকিয়ে হলো সাকিবের থেকে মুখ ফিরিয়ে নিত, কিন্তু টাকার স্বার্থে মানুষ সবকিছুতেই প্রস্তুত। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। দীর্ঘদিন পরে হঠাৎ করে যেমনই সাকিবের সাথে বুবলির একটা মধুর সম্পর্ক গড়ে উঠেছিল, ঠিক তেমনই হঠাৎ করে আবার সেই সম্পর্কটি ভাঙনে রূপ ধারণ করেছে, যার একটাই মাত্র কারণ ব্যক্তিগত সবকিছুই গণমাধ্যমে প্রকাশ করে দেয় বুবলি। যে বিষয়টি কড়াভাবে প্রভাব পড়ে সাকিবের ক্যারিয়ারে। তাই সব দিক বিবেচনা করে বুবলিকে সাকিবের বাসায় প্রবেশ নিষেধ করাটাই উত্তম বলে মনে হয়েছে সাকিবের পরিবারের। তবে লক্ষ্য করার বিষয় হচ্ছে, বুবলির বিরুদ্ধে সাকিবের তোলা অতীতের সেই অভিযোগটাই যেন সত্যি ছিল। অর্থাৎ সাকিবের ভাষ্যমতে টাকার লোভেই ব্ল্যাকমেইল করে দ্বিতীয় স্ত্রীর জায়গাটা নিয়েছিল বুবলি। আর বর্তমান সময়ে বুবলির কিছু কর্মকাণ্ড সেই একই বিষয়কে ইঙ্গিত করে। অর্থাৎ দীর্ঘদিন ধরে সাকিবের কাছে অবহেলিত হয়ে আসছে বুবলি। এমনকি সাকিবের পক্ষ থেকে বুবলির সাথে থাকা সম্পর্কটি বিচ্ছেদের ঘোষণা দেওয়ার পরেও বেহায়ার মতো সাকিবের পেছনে পড়ে রয়েছেন তিনি। যে কারণে সকলের একটাই মন্তব্য, সাকিবকে নয় বরং সাকিবের টাকাকে লক্ষ্য করেই এমন বেহায়াপনা করছে বুবলি। আর নয়তো আত্মসম্মানের কথা ভেবে হলেও পেছনে ফিরে যেতেন এই নায়িকা। অন্যদিকে বুবলির এমন কর্মকাণ্ডকে কেন্দ্র করে অপু বিশ্বাসও মুখ খুলেছেন। তিনি বলেন, একবার নয় বরং সাকিব কয়েকবারই জানিয়েছেন বুবলির সাথে এখন আর তার কোনো রকম সম্পর্ক নেই। আর সাকিব যেহেতু প্রাপ্তবয়স্ক, তাই নিজ স্ত্রীকে নিশ্চয়ই মিডিয়ার সামনে মিথ্যে অভিযোগে দূরে সরিয়ে নিতে চাইবেন না, কেননা তাতে বুবলির পাশাপাশি সাকিবের ক্যারিয়ারেও আঘাত হানবে। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।